আসলে হঠাৎ করে দোকানে গেছিলাম, যাওয়ার পরে ঝালমুড়ি খাইতে খুব ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে আসলে বাসায় আছে যেহেতু কাজ কাম নাই গা, তাহলে ঠিক আছে মুড়ি নিয়ে যাই আর বুট নিয়ে যাই। তারপরে ডাল ভিজায় রাইখা গেছি, আমি যাবার আগে ডাল ডুল রাইখা গেছি। তো আমি যাই গিয়া তেল আনছি, মুড়ি আনছি আর হয়েছে গিয়া বুট আনছি, আর ডাল আমার ঘরেই ছিল। তো দুঃখের বিষয় একটাই ছিল, মেহমান ছিল পাশের ঘরের এক আপাই ছিল, তারপর জন্য আমি চা বানাইতে গেছি। আসলে মোবাইলে কথা বললে মানুষ যা করে আর কি। তো আমি চা বানাইতে মানে মোবাইলে কথা বলতে বলতে চা চুলায় দিয়ে দিছি, দিতে দিতে কি করছি আমি, এই যে দেখেন চিনি, এই চিনি দিয়ে মনে করেন আমি তো এক চামচ চিনি মনে করে লবণ দিয়ে দিছি, আসলে কিন্তু এটা লবণ। যেই একই লবণ দিয়ে দিছি তখন আমি দাঁতের ভিতরে কামড়ে মারছি, তখন ওই আফা ঘর থেকে বাইরে কইতেছে এটি কী করলেন? আমি কি এটি তো চিনি আছিল, আমি তো চিনি মনে করে লবণ দিয়ে দিছি। তারপর আমি কী করবো, এই দুধগুলো একেবারেই বেকার না। আসলে মোবাইলে কথা বললে আর কি যা হয়, মোবাইলে কথা বললে এরকমই। এটার ভিতরে কিন্তু পানি তেমন, এটার ভিতরে কিন্তু দুধ বেশিরভাগে দেওয়া আছে। আসলে এতগুলো যদি আপনি লবণ দেই তাহলে কি এটি খাওয়ান যায় বলেন? এটা কি খাওয়ার মতনই? কোনো খাওয়া যায় না। এখন এটা হচ্ছে গিয়ে আলফা দি ফালাই দেওয়া লাগবে ওই দুধগুলা, কারণ আমি নিজে যেটা খাইতে পারবো না সেটা অন্যের দিব না। কারণ একজনে বলছিল একজনের দিয়ে দেওয়ার জন্য, আমি বলছি না লবণ প্রচুর লবণ দিছি। এই যে দেখেন এটার ভিতরে জাল দিছিলাম, এই যে লবণ লাইগা রয়েছে, দেখছেন কত নি লবণ লাইগা রয়েছে, এখনও কিন্তু লবণ লাইগা আছে। তাহলে কিভাবে যে এটা খাইবো? এটার ভিতরে দুধটু জাল দিছিলাম, পরে এটার ভিতরে রাখছে যে লবণ কম হয় কিনা, পরে তাড়াতাড়ি করে এই যে বড় সসপ্যানের ভিতরে আমি ডাইলা নিছি, তাতে কোনো কাজ হয় না, লবণ আর লবণ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার। আসলে হঠাৎ করে দোকানে গেছিলাম, যাওয়ার পরে ঝালমুড়ি খাইতে খুব ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে আসলে বাসায় আছে যেহেতু কাজ কাম নাই গা, তাহলে ঠিক আছে মুড়ি নিয়ে যাই আর বুট নিয়ে যাই। তারপরে ডাল ভিজায় রাইখা গেছি, আমি যাবার আগে ডাল ডুল রাইখা গেছি। তো আমি যাই গিয়া তেল আনছি, মুড়ি আনছি আর হয়েছে গিয়া বুট আনছি, আর ডাল আমার ঘরেই ছিল। তো দুঃখের বিষয় একটাই ছিল, মেহমান ছিল পাশের ঘরের এক আপাই ছিল, তারপর জন্য আমি চা বানাইতে গেছি। আসলে মোবাইলে কথা বললে মানুষ যা করে আর কি। তো আমি চা বানাইতে মানে মোবাইলে কথা বলতে বলতে চা চুলায় দিয়ে দিছি, দিতে দিতে কি করছি আমি, এই যে দেখেন চিনি, এই চিনি দিয়ে মনে করেন আমি তো এক চামচ চিনি মনে করে লবণ দিয়ে দিছি, আসলে কিন্তু এটা লবণ। যেই একই লবণ দিয়ে দিছি তখন আমি দাঁতের ভিতরে কামড়ে মারছি, তখন ওই আফা ঘর থেকে বাইরে কইতেছে এটি কী করলেন? আমি কি এটি তো চিনি আছিল, আমি তো চিনি মনে করে লবণ দিয়ে দিছি। তারপর আমি কী করবো, এই দুধগুলো একেবারেই বেকার না। আসলে মোবাইলে কথা বললে আর কি যা হয়, মোবাইলে কথা বললে এরকমই। এটার ভিতরে কিন্তু পানি তেমন, এটার ভিতরে কিন্তু দুধ বেশিরভাগে দেওয়া আছে। আসলে এতগুলো যদি আপনি লবণ দেই তাহলে কি এটি খাওয়ান যায় বলেন? এটা কি খাওয়ার মতনই? কোনো খাওয়া যায় না। এখন এটা হচ্ছে গিয়ে আলফা দি ফালাই দেওয়া লাগবে ওই দুধগুলা, কারণ আমি নিজে যেটা খাইতে পারবো না সেটা অন্যের দিব না।
কারণ একজনে বলছিল একজনের দিয়ে দেওয়ার জন্য, আমি বলছি না লবণ প্রচুর লবণ দিছি। এই যে দেখেন এটার ভিতরে জাল দিছিলাম, এই যে লবণ লাইগা রয়েছে, দেখছেন কত নি লবণ লাইগা রয়েছে, এখনও কিন্তু লবণ লাইগা আছে। তাহলে কিভাবে যে এটা খাইবো? এটার ভিতরেই দুটো জাল দিছিলাম, পরে এটার ভিতরে রাখছে যে লবণ কম হয় কিনা, পরে তাড়াতাড়ি করে এই যে বড় সসপ্যানের ভিতরে আমি ডাইলা নিছি, তাতে কোনো কাজ হয় না, লবণ আর লবণ। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, বাই বাই, টেক কেয়ার।